গাজীপুরের শ্রীপুরে অনুষ্ঠিত হয়েছে এক ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠান। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের মুলাইদ গ্রামে শরীফনগর মোহাম্মদ ইবনে ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামিয়া মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত এই ধর্মীয় আয়োজনে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইসলামী বিষয় নিয়ে আলোচনা করেন দেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম। সম্মেলনে সভাপতিত্ব করেন তেলিহাটি ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মদিন ফকির। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তারুল আলম মাস্টার। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক পায়েল। এছাড়া উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের আহ্বায়ক সদস্য এস এম সুজন, উপজেলা মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের সভাপতি আকরাম খন্দকার, তেলিহাটি ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মোশাররফ হোসেন সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ধর্মীয় এই মহাসম্মেলনে অংশ নেন মাদ্রাসার শিক্ষার্থী, স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লি ও সাধারণ জনগণ সহ অনেক মানুষ।
গাজীপুর তিন আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী।
সত্য, আর আমি তো আমার কাছে তাও সত্য। রসুল।